Hello everyone, আসসালামু আলাইকুম। তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের A ইউনিটের ফলাফল প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এর আগে আমি একটি ভিডিও মেক করেছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখানে সর্বনিম্ন কত পজিশন থেকে সাবজেক্ট পাবে বা কার কত পজিশন আছে সেই পজিশন থেকে কোন সাবজেক্ট পাবে, বা বিগত সালে এখানে সেই সাবজেক্টে শুরু হয়েছিল কোন পজিশন থেকে এবং শেষ হয়েছিল কোন পজিশন থেকে, সেটা ছিল একদম গতবারের লেটেস্ট, ঠিক আছে, 2023-24-এর ছিল। এটা হচ্ছে 22-23, মানে তার আগের বছরের, একদম সিমিলার, বুঝতে পারছো? এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তো আমরা এটা থেকে এই দুইটা বছর থেকে ধারণা নিব যে এই বছরে তুমি যদি এই যে সাবজেক্টের নামগুলো বলবো এবং এন্ডিং পজিশন এবং স্টার্টিং পজিশন, এখান থেকে তুমি যদি এগুলোর মধ্যে থাকতে পারো তাহলে তুমি ইজিলি বা অনায়াসে সেই সাবজেক্টটা পাবা। এবং সর্বশেষ তোমার যে পজিশনগুলো এখানে দেখাবো সর্বশেষ সাবজেক্টে, সেগুলোর মধ্যে থাকলে তুমি যে কোনো একটি সাবজেক্ট পাবে, সেগুলোই ইন ডিটেলসে কথা বলা হবে। আচ্ছা দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় A Unit, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিটের ভর্তি তথ্য, এটা হচ্ছে 22-23 সেশনের। এখানে তোমার বিভাগ এখানে আছে, এখানে আছে মোট আসন, এখানে আছে প্রথম স্থান অর্জনকারী, বা এখান থেকে এই সাবজেক্টের এখানে শুরু হয়েছিল নেওয়া আর কি এবং শেষ হয়েছিল এই মেধা স্থানে, এগুলোই বিস্তারিত কথা বলবো। আচ্ছা দেখো, ফার্মেসি আছে, মোট আসন হচ্ছে 30টি, এখানে প্রথম মেধাস্থান এখানে 1 থেকে শুরু হয়েছিল এবং সর্বশেষ মেধাস্থান 82 পর্যন্ত গিয়েছিল। তো এখন আশাই করতে পারো যারা 1 থেকে 80-র মধ্যে আছো, এখানে A ইউনিটের রেজাল্ট পাবলিশড হয়েছে, তোমাদের পজিশন যারা 1 থেকে 80-র মধ্যে আছো তোমরা কি এই যে এই সাবজেক্ট ফার্মেসি পেতে পারো। আচ্ছা সিএসসি এটা আছে 65টি আসন এবং এখানে প্রথম স্থান মানে এখানে শুরু হয়েছিল 21 থেকে এবং সর্বশেষ আসন 365। দেন জেনেটিক ইঞ্জিনিয়ারিং এটা আসন আসে 35টি এবং প্রথম স্থান মানে এখানে শুরু হয়েছিল মেরিট পজিশন পাওয়া 2 থেকে এবং শেষ হয়েছিল 236। এখানে বায়োকেমিস্ট্রি এটা শুরু, এখানে সিট আছে কয়টা, 40টা এবং এখানে শুরু হয়েছিল স্টার্টিং হয়েছিল 99 থেকে এবং শেষ হয়েছিল 332। আচ্ছা অ্যাপ্লাইড কেমিস্ট্রি এটা সিট হচ্ছে 30টা এবং শুরু হয়েছিল পজিশন এখানে সাবজেক্ট পাওয়া শুরু হয়েছিল 62 পজিশন থেকে এবং সর্বশেষ 463। আচ্ছা ঠিক আছে, অ্যাপ্লাইড কেমিস্ট্রি এটা তো বলছি, ঠিক আছে, 30টা, তারপর শুরু হয়েছিল 62 এবং 463 শেষ। আচ্ছা ত্রিপলি এটা হচ্ছে 55 থেকে শুরু হয়েছিল, সরি 55টি আসন এখানে আছে ত্রিপলিতে এবং মেধাস্থান শুরু হয়েছিল মানে এই সাবজেক্টটা পেয়েছিল এখান থেকে শুরু 473 থেকে সর্বশেষ 2588। আচ্ছা তারপর মাইক্রোবায়োলজি এটা হচ্ছে তোমার 40 এবং এখানে কি শুরু হয়েছিল 97 থেকে শেষ হয়েছিল 462। দেন কেমিস্ট্রি এটা 110টি আসন, অনেকগুলো আসন এবং তোমার শুরু হয়েছিল 209 থেকে এবং শেষ হয়েছিল 770। এবং ফিশারিজ এটা আসন আছে মাত্র 25টি এবং শুরু হয়েছিল 666 এবং শেষ হয়েছিল 1235। আচ্ছা ফরেস্ট্রি এটা মেরিট পজিশন শুরু হয়েছিল হ্যাঁ সরি, এখানে আসন হচ্ছে 40টা এবং প্রথম স্থান 515 এবং শেষ হয়েছিল 1465। মেরিন সায়েন্স এটা হচ্ছে 40টি আসন এবং শুরু হয়েছিল মেরিট পজিশন 515 এবং সর্বশেষ 1465। এবং স্ট্র্যাটেজিক এটা হচ্ছে 110টি আসন আছে, অনেকগুলো। তারপর এখানে শুরু হয়েছিল 482, শেষ হয়েছিল 2234। আচ্ছা, তারপর হচ্ছে ম্যাথমেটিক্স, এখানেও সেম 110টি আসন, শুরু হয়েছিল 995 এবং শেষ হয়েছিল 2219টি। আচ্ছা, তারপর হচ্ছে এখানে অশনোগ্রাফি, এটা হচ্ছে 25টি আসন আছে এখানে, তোমার শুরু হয়েছিল এখানে 1283 এবং শেষ হয়েছিল 2392। তারপর এনভায়রনমেন্টাল সায়েন্স, এটা 35টি আসন আছে এবং তোমার এখানে শুরু হয়েছিল 484 এবং শেষ হয়েছিল 1385। দেন আরও কিছু সাবজেক্ট আছে দেখো এখানে, এই যে ফিজিক্স, এটা শুরু হয়েছিল 1010 এবং তোমার কি এখানে শেষ হয়েছিল, সরি আসন হচ্ছে 1010 এবং শুরু হয়েছিল 665, শেষ হয়েছে 2202। দেন এখানে সাইকোলজি 40টি আসন, শুরু হয়েছিল 654 এবং শেষ হয়েছিল 2613। এবং জিওগ্রাফি এটা 40টি আসন আছে এবং 1007 থেকে শুরু হয়েছিল, শেষ হয়েছিল 2585। এবং তোমার বোটানি 100 সিট আছে, অনেকগুলো আসন এবং শুরু হয়েছিল 1178 এবং শেষ হয়েছিল 2678। আচ্ছা, তাহলে আমরা এখানে সর্বশেষ দুইটা চলে আসছে, এটা সয়েল সায়েন্স, এটা হচ্ছে 50টি আসন এবং জুলজি এটা হচ্ছে 100টি এবং এখানে শুরু হয়েছিল 830 এবং জুলজি এখানে 486 এবং শেষ হয়েছিল 2527 এবং 2671 শেষ হয়েছিল এখানে জুলজি। তো আমরা এখান থেকে যে মেরিট লিস্টটা দেখতে পাচ্ছি সর্বশেষ, আমরা এখানে দেখতে পাচ্ছি 2600 যে মেরিট পজিশন আছে সেখানে কি এই যে 2671 এই সাবজেক্ট থেকে বা এই পজিশন থেকে সাবজেক্ট পেয়েছিল, যেটা গতবারের তুলনায় মানে 24 সালে ছিল প্রায় 3500 3600-র কাছাকাছি, ঠিক আছে, যেটা অনেক ছিল, তো এটা কিন্তু কম ছিল আর কি, বুঝতে পারছো? তো এটাই হচ্ছে আপডেট তথ্য। এবং তোমরা যারা গতবারটা দেখো নাই তারা এখানে আমার দেখে আসতে পারো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্লে লিস্ট থেকে, তাহলে তোমরা একটা ধারণা পাবে কোন মেরিট পজিশন থেকে সাবজেক্ট পাবে। Thank you all.